গণ অভ্যুত্থানের পরও গণতন্ত্রকে ধ্বংস করতে নানা চক্রান্ত চলছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি কথা বলেন। ৭ নভেম্বরের চেতনায় উজ্জীবিত হয়ে সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। বিস্তারিত মনিরুজ্জামানের আরও একটি রিপোর্টে।
বিপ্লব ও সংহতি দিবসে শ্রদ্ধা জানাতে শুক্রবার সকাল থেকেই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি এলাকায় জড়ো হতে থাকেন ঢাকার বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। এ সময় তারা ৭ নভেম্বরের ইতিহাস ধারণ করে সামনে এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। সকাল 10:30টার দিকে দলের জ্যেষ্ঠ নেতাদের নিয়ে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর গণমাধ্যমে কথা বলেন মির্জা ফখরুল। এ সময় ৭ নভেম্বরের গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরে দেশ গঠনে জিয়াউর রহমানের অবদান স্মরণ করেন তিনি।
এই ক্ষণজন্মা মহাপুরুষ তিনি বাংলাদেশের অগ্রগতির মূল ভিত্তি রচনা করে দিয়েছিলেন। সেই জন্যেই আজকের এই দিনটি শুধু বিএনপি নয়, বাংলাদেশের স্বাধীন চেতা মানুষের কাছে, গণতন্ত্রকামী মানুষের কাছে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দিন।
জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে নতুন প্রশ্ন কিংবা সংকট সৃষ্টির সকল অপপ্রয়াসের বিরুদ্ধে সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান বিএনপি মহাসচিবের।
অভ্যুত্থানের পরে যখন বিভিন্ন রকমভাবে একটা প্রচেষ্টা চক্রান্ত চলছে যে গণতন্ত্রকে আবার ধ্বংস করার জন্যে, সেই মুহূর্তে এই 7ই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস আমাদেরকে সেই পথেই যেতে অনুপ্রাণিত করে, যে পথে সত্যিকার অর্থেই আমরা বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে পারবো, একটা সমৃদ্ধ রাষ্ট্র নির্মাণ করতে পারবো।
মির্জা ফখরুল বলেন, জনগণের শক্তিকে ধারণ করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় এগিয়ে যাবে BNP. Moniruzzaman, GTV news, Dhaka.